সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম ডুমুরিয়া মাছ আড়তে। আজকে আপনাদের দেখাবো ডাকের মাধ্যমে কিভাবে মাছ বিক্রি করা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলেন যাই দেখি। শোল মাছ বিক্রি হচ্ছে, শোল মাছ। 400 টাকা, 400 টাকা কেজি পাকা।
1040, 1040, 1040, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, এই 500, 610।
এইটা ভালো লাগলো।
এই 1250, এই 50 টাকা, এই বাবুর ভাই, এই 1250, এই 50 টাকা, এই 1250, এই 50, এই, এই,
50। বড় মোটে 5 টাকা কম হবে না তো, সেইভাবে মাছ রাখবে।
আমি যাইনি।
আরে না, ছাগল 210টা তুই করে নে, 20টা। আপনাদের কথা 550, 60, 70, 80, 90, 610, 6 করে, 630, 630, 630, 640, 46, 50 টাকা, 60 টাকা, 70, 670, 6, তাইলে দেখি রে। এই দুইখানে এক জায়গায় রে। রে, রে, রে। 200 কত? 680, 80 টাকা, 90, 690, 700, 700 টাকা, 710, 20 টাকা, 30, 37, 37, 40, 47, 40 টাকা আছে, 50, 750, 50 টাকা, 750 নেই, এটা আছে 730। এটা 20, 30, 40, 70, 80 টাকা, 500 করে, 30, 530,
50, 70,
40, 40,
40, 45, 500, 8 10, 8 10, আগে, আগে, আগে 10, 10, 10 টাকা। এইটা টাকা।
1.5 কেজি হবে।
কত হয়েছে?
540।
20 টাকা ছাড়। তুমি 10 টাকা দাও, সেটা কোনো কথা না। হ্যাঁ। কত হয়েছে? 540, 45, 40 টাকা দাম। 540 আছে, 45, 45 টাকা দাও।
আর 280 টাকা, আর দুই সেই মাসে, আর 280 টাকা, 290 টাকা, আর 290 টাকা, আর 300 ভাই, আর 290, 300, আর 290 টাকা, আর 290 টাকা, 300 টাকা, আর 300 টাকা, আর 300 টাকা, আর 300 টাকা ধরো। ধরো, যা তোর লাভ যা। এই ঘুরে বেড়াতে।
ঢোলাম বলেন, আবার ঢোলাম ঢোলাম, এটা কি মাছ? শৈল মাছ, এটা কাঠের মধ্যে না?
এ ভরত ভাই হয়ে গেল।
দাম বলেন। আর 350, আর 60 টাকা, কত করে? আর 4 করে, আর 450, আর 450, আর 5 কুড়ি, আর 5 20 টাকা, আর 5 30, 5 40, আর 5 40, আর 5 50, আর 5 50, আর 5 60।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
5 60, আর 5 60, আর 72, আর 72 টাকা, 5 টাকা, 590 টাকা, 590 টাকা, আর 6 টাকা, আর 6 টাকা, আর 6 টাকা, 6 10, আর 6 20, আর 6 20, আর 6 20, আর 6 20 টাকা, আর 6 20 টাকা, আর 6 20 টাকা, আর 6 20 টাকা করে করবে। আর ঠুয়া মারতে মাছ নিচ্ছি। আর 6 20 টাকা, 6 20 টাকা, আর 6 20 টাকা ভাই, 6 20 টাকা।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।